আগামী নির্বাচনে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করার মাধ্যমেই তার সব অপকর্মের জবাব দেয়া হবে বলে জানিয়েছেন vice president Kamala Harris. মঙ্গলবার উইসকনসিনের মিলওয়াকিতে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে প্রথম প্রচার সভায় তিনি একথা জানান। একই সাথে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে সমর্থন দেওয়ায় প্রেসিডেন্ট বাইডেনকে ধন্যবাদ জানান কামালা। এছাড়া ট্রাম্পকে যে কোনো মূল্যে প্রতিহত করে দেশের মধ্যবিত্তদের রক্ষার আহ্বানও জানান ভাইস প্রেসিডেন্ট।
আগামী নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু করেছেন Kamala Harris. President Joe Biden প্রার্থী না হওয়ার ঘোষণা দেওয়ার পর সামনে এসেছেন তিনি।
The path to the White House goes through Wisconsin.
গত নির্বাচনে উইসকনসিনের ভোটারদের ঐক্যে ডেমোক্র্যাটরা জয়ী হয়েছে জানিয়ে প্রেসিডেন্ট প্রার্থী বলেন, তার বিশ্বাস আগামী নির্বাচনে উইসকনসিনের ভোটাররা একইভাবে ডেমোক্র্যাটদের পক্ষে থাকবেন।
To win in Wisconsin, we are counting on you right here in Milwaukee.
President বাইডেনের নেতৃত্বে দেশ ঘুরে দাঁড়িয়েছে জানিয়ে কামালা হ্যারিস বলেন, বাইডেনের মতো অভিজ্ঞ এবং বুদ্ধিদীপ্ত একজন প্রেসিডেন্টের পাশে ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করা গর্বের।
Joe's legacy of accomplishment over his entire career.
Democratic পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে সমর্থন দেওয়ায় বাইডেনকে ধন্যবাদ জানিয়ে কামালা বলেন, এর চেয়ে সম্মানের আর কিছুই হতে পারে না।
It is my great honor to have Joe Biden's endorsement in this race.
Democratic পার্টির পর্যাপ্ত সংখ্যক ডেলিগেটের সমর্থন পেয়েছেন জানিয়ে কামালা বলেন, আগামী কয়েক সপ্তাহ পার্টির ঐক্য নিয়ে কাজ করবেন এবং পার্টির নেতৃত্বকে আরও সুসংহত করে আগামী নির্বাচনে বিজয় অর্জনের পথে এগিয়ে যাবেন।
I will spend the coming weeks continuing to unite our party.
Attorney general এবং সেনেটর হিসেবে নিজের অভিজ্ঞতার কথা জানিয়ে কামালা বলেন, নির্বাচনের মাধ্যমেই ট্রাম্পের সব অপকর্মের জবাব দেওয়া হবে।
I will proudly put my record against his any day of the week.
Trump বড় বড় কর্পোরেশন এবং বিলিয়নিয়ারদের সাহায্যে প্রচার চালিয়ে যাচ্ছেন উল্লেখ করে কামালা বলেন, ট্রাম্প ধনীদের স্বার্থ রক্ষার প্রচারে নেমেছেন।
He would do their bidding for $1 billion in campaign donations.
Trump এবং রিপাবলিকান পার্টির প্রচারকে পশ্চাৎমুখী বলেও দাবি করেন vice president.
Affordable child care
Vice president বলেন, দেশের মধ্যবিত্ত শ্রেণীকে আরও পেছনে ঠেলে দিতে ট্রাম্প কট্টরপন্থী পরিকল্পনা করেছেন।
will weaken the middle class. Like, we know we got to take this seriously. And can you believe they put that thing in writing?
দেশকে কট্টরপন্থীদের হাত থেকে রক্ষায় আগামী নির্বাচনকে কেন্দ্র করে উইসকনসিনের সব ভোটারকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান Kamala Harris. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।